তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। হাসরের মাঠ এক, মিজানের মাফ এক, লৌহে মাহফুজ এক, পুলসিরাত এক। হাসরের মাঠ এক, মিজানের মাফ এক, লৌহে মাহফুজ এক, পুলসিরাত এক। একটা যে সূর্য চন্দ্র যে একইটাই, ধরার নিয়ম মেনে করছে আলো দান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। ঠিক কিনা? কথা কন না কেন? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা যে জীবন আর মরণ যে একইবার, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। হাসরের মাঠ এক, মিজানের মাফ এক, লৌহে মাহফুজ এক, পুলসিরাত এক। হাসরের মাঠ এক, মিজানের মাফ এক, লৌহে মাহফুজ এক, পুলসিরাত এক। একটা যে সূর্য চন্দ্র যে একইটাই, ধরার নিয়ম মেনে করছে আলো দান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। রসুলের সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস মুসলমান সৈনিকদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা আমার সাথে আসো, আমি একটু হিংস্র জানোয়ারদের সাথে আলাপ পরামর্শ করে নেই। কয়েকজন মুসলমান সৈনিকদেরকে নিয়ে সাদ ইবনে আবি ওয়াক্কাস পাহাড়ের চূড়ায় উঠলেন। পাহাড়ের চূড়ায় ওঠার পরে সাদ ইবনে আবি ওয়াক্কাস বনের হিংস্র এবং বিষধর প্রাণীগুলোকে লক্ষ্য করে বলেন, এই বনের মাটির উপরে যত হিংস্র প্রাণীগুলো আছো, মাটির নিচে যত হিংস্র বিষধর প্রাণীগুলো আছো, তোমাদের লক্ষ্য করে একটা মেসেজ দেই, শোনো। আমরা কিন্তু নিজেদের স্বার্থ অর্জিত কোনো কাজের জন্য এখানে আসি নাই। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ইসলামের বিজয়ের জন্য এখানে এসেছি। আমরা কিছুদিন এখানে অবস্থান করব, এই জন্য তোমরা কান খুলে শুনে নাও যে কয়েকদিন আমরা এখানে থাকব, তোমরা এখান থেকে অন্য কোনো জায়গা গ্রহণ করে নাও, অবস্থান করো। মুসলমান ভাইরা রে আমার, সাদ ইবনে আবি ওয়াক্কাসের এই কথাটা শেষ হতে দেরি, যে সমস্ত প্রাণীগুলোর বাচ্চা ছিল, কারো ডিম ছিল, ওই প্রাণীগুলো বাচ্চা কামড় দিয়ে ধরে, ডিমগুলো কামড় দিয়ে ধরে কাতারবদ্ধ হয়ে আফ্রিকার জঙ্গল ছাড়তে দেরি করে না। শুধু এতটুকুনি নয়, প্রশ্ন হতে পারে, হুজুর এটা তো 1400 বছর আগের কথা। ও মুসলমান, মুহাম্মদ আলী হাফিজ হুজুর রহমতুল্লাহ নাম আপনারা শুনেছেন। মুহাম্মদ আলী হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি একদিন ঢাকা সোয়ারিঘাট থেকে লঞ্চে সফর করবেন। লঞ্চের মধ্যে উঠলেন। দুপুর বেলা, সূর্যের বড় তাপ, প্রচণ্ড রোদের কিরণ, লঞ্চের ছাদটা নিচেও গরম, উপর থেকেও তাপ। হাফিজ হুজুর লঞ্চের ভিতরে উঠলেন। ওনার জন্য স্পেশাল একটা ক্যাবিনের ব্যবস্থা করা হয়েছিল।
আল্লাহর ওলি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি লঞ্চে ওঠার পরে সাথীদেরকে বললেন, নামাজের জায়গা কোথায়? লঞ্চে কি কোনো নামাজের জায়গা নাই? সাথীগুলো বলল, অবশ্যই আছে। হাফিজ হুজুর বললেন, কোথায়? বলে, ছাদে। কিন্তু ছাদে তো প্রচুর রোদ। হুজুর, আপনার জন্য স্পেশাল ক্যাবিনের ব্যবস্থা করা হয়েছে, আপনি ক্যাবিনে রেস্ট নেন, যখন নামাজের সময় হয়ে যাবে আমরা আপনাকে অবগত করব। হাফিজ হুজুর বলেন, না, তোমরা রোদে পড়বে আর আমি ক্যাবিনের ভিতরে আরাম করব, এটা হতে পারে না। হাফিজ হুজুর শ্রোতাদের সাথে, সাথীদের সাথে ছাদের উপরে নামাজের জায়গাতে অবস্থান করলেন। সবেমাত্র কেবল ছাদের উপরে হাফিজ হুজুর নামাজের জায়গাতে বসছে, মুহূর্তের মধ্যে একটা মেঘ এসে পুরা লঞ্চটাকে ঢেকে নিয়েছে। হাফিজ হুজুরের নাতিন জামাই হাফেজ সাহেব হাফিজ হুজুরকে ডাক দিয়ে বললেন, না না, আপনি যখন লঞ্চে নামাজের জায়গায় বসলেন, মুহূর্তের ভিতরে একটা মেঘ এসে পুরা লঞ্চকে ঢেকে ছায়া দিল, কিন্তু মেঘের ছায়া তো আর বেশিক্ষণ থাকবে না, তারপরে তো আবার আমাদেরকে আগুনের মতো রোদের তাপে আমাদেরকে পুড়তে হবে। হাফিজ হুজুর ডাক দিয়ে বলেন, না, তোমরা জিকির করো, কোরআনে পাকের তেলাওয়াত করো, নাফরমানি করবা না, সময়কে অপচয় ব্যয় করবা না, তোমরা আল্লাহর গোলামি করবা, তামাম পৃথিবীর সমস্ত কিছু আল্লাহ তোমাদের গোলামির জন্য লাগায়া দিবে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। সলনার হাত ছানি যতই ডাকুক, সলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
কানটাকে খরগোশের মতো খাড়া করেন, মাথার মস্তিষ্ক থেকে দুনিয়ার সব কিছু ডিলেট করেন, মেমোরি ফাঁকা করে মন মস্তিষ্ক নিয়ে সুন্দর করে আবেগ চিত্তে বসে আলোচনা শোনেন, কিছু শিখেন, তারপরে বাসায় যান, তাহলে আমল করতে পারবেন। শুধু হাফিজ হুজুর এতটুকুনি নয়, ও মুসলমান যারা আল্লাহর পাগল হয়, হাফিজ হুজুর যখন মৃত্যুবরণ করবেন ওই সময় ওনাকে ঢাকার একটা বড় হসপিটালে ভর্তি করা হয়। হাফিজ হুজুরের মুখ থেকে কখনো কোরআনের তেলাওয়াত মিস হতো না। নির্দিষ্ট কয়েকটি জায়গা ছাড়া সব সময় হাফিজ হুজুর কোরআনে পাকের তেলাওয়াত করতেন। হাফিজ হুজুর যখন মুমূর্ষিত রোগী, ওই সময় উনি ঢাকার একটা হসপিটালে ভর্তি। ওনার নাতিন জামাই হাফেজ সাহেব ওনার পাশে, ওনার খাদেম আব্দুর রাজ্জাক সাহেব ওনার পাশে ছিলেন। ও মুসলমান, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই সুন্দর করে নিজেই উত্তর সিতানে শুইলেন, পশ্চিম দিকে মুখ করলেন মৃত্যুর পূর্ব মুহূর্তে। হাফেজ আব্দুর রাজ্জাক সাহেবকে ডেকে বললেন, দেখো তো আমার হাত পাও সোজা হয়েছে নাকি, এইভাবে রাখলে কি হাত সোজা হয়? আব্দুর রাজ্জাক সাহেব বলছেন, হ্যাঁ হুজুর সোজা হয়। আমার পা দুটো কি সোজা হয়েছে? বলে হ্যাঁ সোজা হয়। বলে আমি এইভাবে মুখটাকে বন্ধ করলে দেখি মুখটা বন্ধ হয় কিনা। বলে হ্যাঁ হুজুর মুখ বন্ধ হয়ে যায়। চোখ যদি এইভাবে বন্ধ করি তাহলে পূর্ণ চোখ বন্ধ হয় কিনা? বলে হয়। হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনার খাদেম আব্দুর রাজ্জাক সাহেবকে ডাক দিয়ে বলে, শোনেন, পুরা বডিটা আমার কাপড় দিয়ে ঢেকে দেন, আর তুমি আমার মাথার শিওরে বসে সূরা ইয়াসিন পাঠ করতে থাকো। উনিও সূরা ইয়াসিন পড়ে, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি সূরা ইয়াসিন পড়ে। সূরা ইয়াসিন শেষ হইতে দেরি হয়েছে, কালমা পড়ে হাফিজ হুজুর মাশুকে এলাহির কাছে যাইতে দেরি করে নাই। ও মুসলমান, এমন জীবনী তো করানো দরকার যারা মৃত্যুকে welcome জানাবে, মরণের ভয়ে পালিয়ে বেড়াবে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি। ঠিক কিনা? মরণ থেকে পালিয়ে কেউ বাঁচতে পারে না।
পৃথিবীতে একটা মাসআলায় সকলে একমত, you have to go back to your Lord. প্রত্যেককেই আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, প্রত্যেককেই দুনিয়া ছেড়ে যেতে হবে। এই একটা বিষয়, মরণ। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, নাস্তিক বলেন, আস্তিক বলেন, যাই বলেন না কেন, জান্নাত জাহান্নাম মানে অনেকেই মানে না। শরীয়তের মাসআলা নিয়ে অনেক দ্বন্দ্ব, কিন্তু আমি বলি ভাই দ্বন্দ্ব করেন না। আজকে মুসলমানদের এই নির্যাতন, এই নিপীড়নের কারণ একটাই, সেটা হলো ভাইয়ে ভাইয়ে তারা দ্বন্দ্ব লেগে যায়। এরা দেখতে পায় না, আহলে হাদিস হবে না, এতে হানাফি সব কাফের, ওকে হেফাজতে ইসলাম আমরা নাই, জামাতে ইসলাম ওরা হবে না, ওরা জঙ্গি। কেউ তাবলিগ পছন্দ করেন, ও তাবলিগ না, ওটা যাওয়া যাবে। এত দল। এই সুযোগে নাস্তিক আর মুরতাদ যারা, এরা মুসলমানদের উপরে অ্যাটাক করার মতো সাহস পায়। আজকে যদি মুসলমান ঐক্য হতো, মুসলমান যদি কুল্লু উজান, প্রত্যেকটা মুসলমান কুল্লু মুমিনিন জাসাদুন ওয়াহিদ, প্রত্যেকটা মুমিন যদি একটা বডির মতো হতো, খোদার কসম আগেও পারেনি, এখনো মুসলমানদের উপরে চোখ রাঙানোর মতো সাহস কোন নাস্তিকদের হতো না। দলাদলি ছাড়েন, কাদো সিটাসিটি ছাড়েন, অনেক করেছেন, কি লাভ করেছেন আপনারা? কি ফায়দা করেছেন? নিজের হেডাম প্রকাশ করার জন্য অনেক লাফালাফি করেছেন, অনেক চিল্লাচিল্লি করেছেন, কি লাভ করেছেন? এই জন্য আমি সকলকে আহ্বান জানাই, এখন এক হয়ে এক প্ল্যাটফর্মে কোরআনকে ঐশী বাণী রেখে, হাদিসকে সামনে রেখে ইনশাল্লাহ এক প্ল্যাটফর্মে চলা শুরু করেন। কোন নাস্তিক মুরতাদ মুসলমানদের দিকে চোখ রাঙাইতে সাহস পাবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি। আল্লাহ যদি কাউরে বাঁচাইতে চায়, তামাম পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়েও তাকে মারতে চায়, মারতে পারবে? এ বিশ্বাস নাই, কথা বলে কেন? এ বিশ্বাস নাই, এটা হলো ঈমান। আল্লাহ যদি কাউরে বাঁচায়, পৃথিবীর কারো ক্ষমতা নাই যে তারে মারবে। আর আল্লাহ যদি কাউরে মারে, পৃথিবীর কারো ক্ষমতা নাই যে তারে বাঁচিয়ে রাখবে। এক মুনিবের একটা ছোট্ট গোলাম ছিল।
মুনিব মহিলা মালকিন প্রসব বেদনায় ছটফট করতেছে। গোলামকে ডেকে বললেন, যাও খুব তাড়াতাড়ি আমার জন্য একটু জ্বলন্ত কয়লা আগুনের ব্যবস্থা করো। ছোট্ট গোলাম মুনিবের কথা শুনে, মালকিনের কথা শুনে আগুন নেওয়ার জন্য দৌড়। সবেমাত্র মেইন গেট খুলেছে, আগুন নেওয়ার জন্য বাহিরে যাবে, দেখে সাদা শুভ্র কাপড় পরিহিত সুন্দর ক্লিন not non spot, একেবারে ফ্রেশ ক্রিস্টাল ক্লিয়ার, এত সুন্দর চেহারা, দেখলেই অন্তর জুড়ে যায়, এত সুন্দর একজন মানুষ দাঁড়ায় আছে। এই সুন্দর যুবক চাকরটিকে বললেন, কই যাও? বলে, আমার মালকিন প্রসব বেদনায় ছটফট করতেছে, আগুন নেওয়ার জন্য আদেশ করেছে, আগুন নিতে যায়। বলে, আগুন নেওয়ার দরকার নাই, কমপ্লিটলি তোমার মুনিব, তোমার মালকিন বাচ্চা প্রসব করেছে। বাচ্চাটা ভিতরে দৌড় দিলেন, দেখে সত্যিই তো বাচ্চা দুনিয়াতে এসেছে। আবার প্রথম গেটে ওই সুন্দর যুবকের কাছে গেলেন। যুবক ডাক দিয়ে বলতেছে, গোলাম, আর একটা মেসেজ তোমারে দেই, শোনো। তোমার মনিব মালকিন যেই বাচ্চা প্রসব করেছে, যে বাচ্চা দুনিয়াতে এসেছে, এটা কিন্তু একটা মেয়ে বাচ্চা। এই মেয়েটা এত জঘন্য আর নিকৃষ্ট আর বেহায়া আর খারাপ হবে যে ও যখন যুবতী হবে এই এলাকার 100টা যুবকের চরিত্র নষ্ট করবে। গোলাম ছোট বাচ্চা শোনার পরে মাথায় রক্ত উঠে গেছে, কি এত বড় কথা। ওনার হাতে ফল কাটার একটা ছুরি ছিল। আবেগ চিত্তে কোনো কিছু না বুঝে এই সবেমাত্র বাচ্চা প্রসব হয়েছে, এই ছোট্ট বাচ্চার পেটের মধ্যে ছুরিটা ঢুকাইয়া দিয়েছে। সঙ্গে সঙ্গে চামড়া কেটে নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে এসেছে। এতটা বৎসরে তার সেন্স ফিরে এসেছে। হায় রে, কি করলাম! অনর্থক অপরিচিত একটা ব্যক্তির কথা শুনে নিষ্পাপ ছোট্ট একটা শিশুকে মেরে ফেললাম। এখন যদি আমার কাস্টডি হয়, আমারে যদি বিচারে তোলে, আমার সাক্ষী কি হবে? আর এই লোকটাকে বা পাবো কোথায়? একটা দৌড় দিছে, গেটে গিয়ে দেখে লোক নাই। এই গোলামটি আর ভয়ে বাসায় ঢোকে নাই, ওখান থেকে পালা। একটা দৌড় দিয়ে এলাকা ছেড়ে বহু দূর মাইলকে মাইল ছেড়ে অনেক দূরে চলে গেছে।
মা চিৎকার করতেছে, আমার কলিজার টুকরা সবে মাত্র আমার পেট থেকে দুনিয়ার আলো দেখেছে, তার ভুঁড়িগুলো বের হয়ে গেছে পেট থেকে। কি করবে কিছু চিন্তা করে না পেরে সূচ আর সুতা দিয়ে পেটের ভুঁড়িগুলো পেটের ভিতরে ঢুকাইয়া দিয়া চামড়াটা সেলাই করে দিয়েছে। কিন্তু আল্লাহ যারে বাঁচায় পৃথিবীর কেউ তারে মারতে পারে না। ওই সূচ আর সুতা দিয়ে পেটের চামড়াটা সেলাই করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আস্তে আস্তে তার পেটের সেলাইটা অ্যাডজাস্ট করে চামড়াটা লাগায়া সুস্থ করে দিয়েছে। ওই ছেলেটাও এলাকায় ফিরে আসে নাই, আউট, বহুদূর চলে গেছে। যাওয়ার পরে এক জায়গায় একটা মালিকের বাড়িতে কাজ করে। মালিকটা ছিল নিঃসন্তান। মালিকের এত প্রিয় হয়ে গেছে সন্তান এই গোলাম। মালিক মৃত্যুর পূর্বে তার আর স্থাবর অস্থাবর যা সম্পদ ছিল এই গোলামের নামে উইল করে দিয়েছে। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা। এই তো গরিব ছিল, গোলাম ছিল, এখন মালিক হয়ে গেছে। মোটা অঙ্কের টাকা মা বাবার কাছে পাঠায় দিয়েছে। এলাকার শ্রেষ্ঠ একটা বালাখানা তৈরি করেছে। তারপরে এলাকার ভিতরে অনেক জমি জমা ক্রয় করেছে। কিছুদিন পূর্বে যে গোলাম ছিল আজকে এলাকার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী। মা বাবাকে মেসেজ করেছে, আমার জন্য সুন্দর একটা বউ দেখো, বউ মেয়ে দেখো, বিয়ে করব। ওই এলাকার মধ্যে শ্রেষ্ঠ সুন্দরী দেখে ছেলের সঙ্গে ওই মেয়েটার মা বাবা বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিল। ও মুসলমান, যখন বাসর রাতে দুই স্বামী আর স্ত্রী এক রুমে থাকার জন্য গেছে, হঠাৎ করে স্বামী তার পেটের দিকে নজর করে দেখে একটা কাটা দাগ দেখা যায়। ছেলেটা ওই মেয়েকে জিজ্ঞেস করলো, তোমার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল? অস্ত্র পাচার করা হয়েছিল নাকি? তোমার পেটে সেলাইয়ের দাগ কেন? মেয়ে বলতেছে, না, আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই।
অসুস্থতার কারণে অস্ত্রোপচার করতে হয় নাই, কোনো অপারেশন করতে হয় নাই, তাহলে পেটে সেলাইয়ের দাগ কেন দেখা যায়? মেয়েটা বলে, আমার মার একটা গোলাম ছিল, আমি যখন সবে মাত্র দুনিয়াতে এসেছিলাম সে আমাকে হত্যা করার জন্য আমার পেটে ছুরি দিয়ে আঘাত করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার এই আঘাতটা ভালো করে দিয়ে আমাকে কমপ্লিট সুস্থ করে দিয়েছে। গোলাম তো অবাক হয়ে গেল যে কেরে, আমি তো এই মেয়েরে মারছিলাম, আমি তো এই মেয়েরে মারছিলাম, তাহলে এই মেয়ে এখনো বেঁচে আছে, তাহলে মনে হয় ওই আল্লাহর ওলির কথাটা সত্যি হতে পারে। এইবার মেয়েটাকে তার স্বামী দ্বিতীয়বারের মতো জিজ্ঞাসা করে, শোনো, তোমারে আমি তালাক দিব না, ওয়াদা করলাম, ডিভোর্স করব না, যে তালাক দিব না, তোমাকে ছেড়ে দিব না, ওয়াদা করলাম, তবে আমি একটা প্রশ্ন করব, তোমাকে উত্তর দিতে হবে। বলে, কি প্রশ্ন? তোমার পেটের ভিতরে যেই ছুরি দিয়ে আঘাত করেছিল ওটার কেউ নয়, ওই যুবকটা, ওই গোলামটাই ছিলাম আমি। তবে আমি ইচ্ছা করে এই কাজটা করি নাই, ইচ্ছা করে তোমার পেটে ছুরি দ্বারা আঘাত করি নাই। তোমার মা যখন আগুন নিয়ে আসার জন্য, কয়লা, জ্বলন্ত কয়লা নিয়ে আসার জন্য আমার আদেশ করেছিলেন, আমি বাসা থেকে বের হয়ে যখন মেন গেট পর্যন্ত পৌঁছলাম, পৌঁছার পরে আমি দেখলাম একজন মানুষ সুন্দর পাগড়ি পরা, সাদা শুভ্র কাপড় পরিহিত দাঁড়ায় আছে। ও আমারে কয়েকটা কথা বলল, আমি মেন্টালিটি সমস্যা হয়ে গেল, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে গেল, রক্ত পুষে গেল, নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, শরীরের ভিতরে ভাইব্রেশন তৈরি হয়ে গিয়েছে। আবেগে নলেজ নয়, আবেগের মধ্য দিয়ে আমি তোমার পেটের ভিতরে ছুরি দ্বারা আঘাত করেছি। কিন্তু আমি পরীক্ষা করতে চাই, ওই আল্লাহর ওলি সুন্দর যুবকটা আমার আর একটা কথা বলেছিল, সেটি হচ্ছে এই মেয়েটা এই এলাকার 100টা যুবকের চরিত্র নষ্ট করবে, 100টা যুবকের সাথে তার অঙ্গে অঙ্গলঙ্গ বিলঙ্গ হবে। এই যুবকটা এই মেসেজটা আমারে দিয়েছিল, আমি এখন তোমার কাছ থেকে জানতে চাই কথাটা কতদূর সত্য। ওয়াদা করেছি তুমি যাই হও না কেন তোমার কিন্তু আমি তালাক দিব না, শুধুমাত্র প্রমাণ করার ইচ্ছায় কথাটা বললাম। মেয়েটা বলল, কথা ঠিক, আমি তোমার আগে 100টা যুবকের চরিত্র নষ্ট করেছি, 100টা যুবকদের সাথে বেহায়াপনা অন্তরঙ্গ সম্পর্ক আমার ছিল।
এইবার স্বামী বলতেছে, শোনো আর একটা মেসেজ তোমারে দেই। বলে কি? দুইটা যখন মিলে গেছে তাহলে তৃতীয় নাম্বারটাও মিলবে। তৃতীয় নাম্বার মেসেজটি হচ্ছে, ওই সুন্দর যুবকটি বলেছিল একটা ছোট্ট মাকড়সার কামড়ে তোমার মৃত্যু হবে। দুইটা যখন মিলে গেছে তিন নাম্বারটাও মিলে যাবে ইনশাআল্লাহ। মেয়েটা একটা অট্ট হাসি দিলেন, সামান্য একটা মাকড়সা আমারে মারবে? কত মাকড়সে পাও দিয়ে পিষে মেরে ফেলেছি, আরে মাকড়সা আমারে মারবে। তারপরেও অন্তরের ভিতরে একটা ভয় ভয় ভাব। মেয়েটা তখন স্বামীরে রিকোয়েস্ট করলেন, স্বামী গো, তোমার তো অর্থের কোনো সমস্যা নাই, তোমার তো অনেক টাকাওয়ালা, তোমার একটা কথা বলি শোনো, আমাদের সংরক্ষণের জন্যে একটা সুন্দর গ্লাসের বালাখানা তৈরি করো, যেখানে তুমি আর আমি ছাড়া একটা মশা মাছিও ঢুকতে পারবে না। বউয়ের কথা অনুযায়ী, স্ত্রীর কথা অনুযায়ী স্বামী একটা গ্লাসের ঘর বানালেন। ওই গ্লাসের ঘরের ভিতরে স্বামী আর স্ত্রী দুইজনে থাকে। হঠাৎ একদিন রাতের বেলায় স্বামীর ঘুম ভেঙে গেল। উপরের দিকে নজর করে দেখেন একটা মাকড়সা ওই গ্লাসের ছাদের নিচে ঘুরতেছে। এইবার স্বামী একটা হাসি দিলেন, হাসির শব্দে স্ত্রীর ঘুম ভেঙে গেল। স্ত্রী ডাকতে বলে, হাসো কেন, কি হয়েছে? বলে, ওই যে দেখো তোমার মালাকুল মউত চলে এসেছে। স্ত্রী বলে, কোথায় আমার মালাকুল মউত, কে আমারে মারবে? বলে, ওই যে দেখো ছাদে ছোট্ট একটা মাকড়সা দেখা যায়। এত সিকিউরিটির পরে ওই মাকড়সা কই থেকে আসলো? অবশ্যই বুঝতে হবে এটা তোমার মালাকুল মউত, এটা তোমার আজরাইল। এই কথা বলার পরে বউটা রাগ হয়ে গেল। সুন্দর মেয়েরা রাগলে যেমন লাল হয়, একেবারে টমেটোর মতো লাল হয়ে গেল। নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। একটা বস্তু দিয়ে ছাদের উপর থেকে মাকড়সাটাকে নিচে ফেললেন। একটা বস্তু দিয়ে এইভাবে মাকড়সাকে মারা শুরু করে দিলেন, থিতলা করে দিলেন। তারপরেও যখন রাগ কমতেছে না, নিজেকে কন্ট্রোল করতে না পেরে পায়ের গোড়ালি দিয়ে মাকড়সাকে পিষা শুরু করে দিলেন। এই মধ্যে মাকড়সার ছোট্ট একটা বিষধর কাঁটা পায়ের গোড়ালিতে ফুটে গেল। মুহূর্তের মধ্যে পুরা শরীরটা নীল হয়ে আল্লাহর আদালতে চলে গেছে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলেই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক কিনা? দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?